বাড়িতে শঙ্খ রাখার জন্য এটি প্রথমে পরিষ্কার করতে হবে এবং পূর্ব বা উত্তর পূর্ব দিকে পূজা ঘরে স্থাপন করতে হবে, যেখানে দেবদেবীর মূর্তির দিকে মুখ করে থাকবে। শঙ্খের খোলা অংশ ওপরের দিকে এবং ঠোঁটটি পাশে রেখে সংরক্ষণ করতে হবে। শঙ্খ বাজানোর সময় নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিয়ে ফুসফুস সম্পূর্ণ ভরিয়ে নিতে হবে এবং শঙ্খটিকে এমনভাবে ধরতে হবে যাতে সহজে শ্বাস নেওয়া যায়। বাড়িতে শঙ্খ রাখার নিয়ম। পরিষ্কার করা। বাড়িতে শঙ্খ রাখার আগে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত। স্থান নির্ধারণ। এটি পূর্ব বা উত্তর পূর্ব দিকে স্থাপন করা উচিত। মূর্তির দিকে মুখ। শঙ্খটি সর্বদা মূর্তির দিকে মুখ করে রাখুন। সঠিকভাবে রাখা। শঙ্খের খোলা অংশ উপরের দিকে এবং তার ঠোঁট পাশে রেখে সংরক্ষণ করুন। প্রতিদিন বাজানো। শাস্ত্রমতে প্রতিদিন শঙ্খ বাজানোর ফলে গৃহে শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পায় এবং কুদৃষ্টি ও কালো জাদুর প্রভাব দূর হয়। শঙ্খ বাজানোর নিয়ম। শঙ্খটি একটি উপযুক্ত কোণে রাখুন যাতে সহজে শ্বাস নেওয়া যায়। আপনার প্রভাবশালী হাত দিয়ে শঙ্খটি শক্ত করে ধরুন। গভীরভাবে শ্বাস নিন এবং আপনার ফুসফুস সম্পূর্ণরূপে ভরে নিন। শঙ্খ কেন বাজানো হয়? শঙ্খ বাজানো হয় শুভ শক্তি বৃদ্ধি করতে এবং গৃহে ইতিবাচক শক্তি আনতে। এটি দেবদেবীদের আহ্বান জানায় এবং তাদের আশীর্বাদ নিয়ে আসে। প্রতিদিন শঙ্খ বাজানোর ফলে পরিবারে আর্থিক উন্নতি ঘটে এবং সুখ শান্তি বৃদ্ধি পায়। শঙ্খ বাজানোকে কুদৃষ্টি এবং কালো জাদুর প্রভাব কাটানোর একটি উপায় হিসাবে দেখা হয়। একটি শঙ্খকে শুভ বলে মনে করা হয় এবং এর ধ্বনি বাড়িতে শান্তি, সমৃদ্ধি এবং ভাগ্যকে আমন্ত্রণ জানায়। সংস্কৃতিতে শঙ্খ বা শঙ্খ সুম, যার অর্থ ভালো কিছু, এবং খাম, যার অর্থ হল জল। শঙ্খম এর আক্ষরিক অর্থ শঙ্খ যা পবিত্র জল ধারণ করে। এটা বিশ্বাস করা হয় যে শঙ্খের মধ্যে দেবতারা বাস করেন। বরুণদেব শঙ্খের কেন্দ্রে, ব্রহ্মা পিছনে এবং গঙ্গা ও সরস্বতী সামনে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু তার বিভিন্ন অবতারে বিশ্বের নেতিবাচকতা ধ্বংস করতে শঙ্খ বাজিয়েছেন। সমুদ্র মন্থন বা সমুদ্র মন্থন থেকে শঙ্খের উদ্ভব হয়েছে বলে মনে করা হয়। আরও হচ্ছে প্রধান দরজা বাস্তু। বাড়ির প্রবেশদ্বার স্থাপনের জন্য টিপস সূত্র। শঙ্খ হল বিষ্ণুর প্রতীক এবং হিন্দু, বৌদ্ধ উভয় ধর্মেই পবিত্র। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ এবং পাঁচ পাণ্ডবের প্রত্যেকের একটি করে শঙ্খ ছিল। ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রার্থনার শুরুতে বা যে কোনো শুভ সূচনায় একটি শঙ্খ ব্যবহার করা হয়। শব্দ আসা এবং সঙ্গে সংযুক্ত করা হয় বাধা অপসারণ। শঙ্খের খোসায় রাখা জল ছিটিয়ে দেওয়া হয় পুজো করার সময় স্থানকে পরিষ্কার ও বিশুদ্ধ করার জন্য। শঙ্খ দুই প্রকার, বাম হাতের শঙ্খ খোল এবং ডান হাতের শঙ্খ। ডান হাতের শঙ্খকে শুভ বলে মনে করা হয় এবং এটি লক্ষ্মী শঙ্খ বা দক্ষিণাবর্তী শঙ্খ নামেও পরিচিত। শঙ্খের ধ্বনি শক্তিকে শুদ্ধ করে বলে বলা হয়, কারণ এতে নিরাময় এবং কম্পনের বৈশিষ্ট্য রয়েছে। নিয়ন্ত্রিত নিঃশ্বাসের সাথে শঙ্খ ফুঁ দিলে তা থেকে ওম ধ্বনি বের হয়, যা মনকে শীতল করতে সাহায্য করে। শঙ্খকে প্রথম শব্দ উৎপাদনকারী হাতিয়ারগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। কানের কাছে রাখলে সাগরের শব্দ শোনা যায়, এমনটা বিশ্বাস করা হয়। যে শঙ্খ বাজায় সে আশীর্বাদ পায় দীর্ঘ জীবন এবং স্বাস্থ্য। বিভিন্ন ধরনের শাঁখের নাম ঈশ্বরের নামে রাখা হয়েছে। এখানে রয়েছে বিষ্ণুর ডান হাতের শঙ্খ এবং শিবের বাম হাতের শঙ্খ। এখানে গণেশ শঙ্খ, দক্ষিণাবর্তী শঙ্খ, বামাবর্তী শঙ্খ, কৌড়ি শঙ্খ, গোমুখী শঙ্খ, হীরা শঙ্খ এবং মতি শঙ্খ রয়েছে। দক্ষিণাবর্তী শঙ্খ লক্ষ্মী শঙ্খ নামেও পরিচিত। দক্ষিণা পর্বত বা দক্ষিণাবর্তী শঙ্খ ডান দিকে খোলা, যেটিকে সম্পদের অধিপতি কুবেরের আবাস বলে মনে করা হয়। এটি একটি বন্ধ মুখ আছে, তাই এটি শুধুমাত্র পূজা করা হয় এবং কোনো শব্দ নির্গত হয় না। ডান হাতের শঙ্খগুলি শুভ এবং সৌভাগ্য, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করে। উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে নকশা করা পূজা ঘরে ডান হাতি বা দক্ষিণাবর্তী শঙ্খের খোসা রাখতে হবে। এই শঙ্খের ওপর একটি স্বস্তিক আঁকা উচিত এবং এটি চন্দন, ফুল এবং দিয়া দিয়ে পুজো করা উচিত। বামাবর্তী শঙ্খ, ফু দেওয়া শঙ্খ।
বাড়িতে শঙ্খ খোলস বামবর্তী শঙ্খ বাম হাতের দিকে খোলে এবং এর মুখ মাঝখানে খোলে। বাম হাতে ধরে রাখা এটি সবচেয়ে বেশি পাওয়া যায় এবং সবার জন্য ব্যবহৃত হয় ধর্মীয় উদ্দেশ্যে। একটি বামবর্তী শঙ্খের ফু নেতিবাচক শক্তি দূর করে এবং চারপাশকে শুদ্ধ করে। এটিকে দেবী লক্ষ্মীর ভাই এবং ভগবান বিষ্ণুর প্রিয় হিসাবে গণ্য করা হয়। আমাজন গণেশ শঙ্খ ভগবান গণেশের প্রতিনিধিত্ব করে এবং বাধাগুলি দূর করতে এবং সাফল্য, জ্ঞান, সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে পূজা করা হয়। এই শঙ্খকে শুভ বলে মনে করা হয় কারণ এটি অশুভ প্রভাব থেকে সুরক্ষা দেয়। গণেশ শঙ্খ আদর্শভাবে বাড়িতে মন্দিরে রাখা হয় এবং প্রতিদিন বা ধর্মীয় উৎসবের সময় পূজা করা যেতে পারে। এটা লাল কাপড়ে মুড়ে ঘরের লকারেও রাখা যায়। গোমুখী শঙ্খ বা পঞ্চমুখী শঙ্খকে গরুর শঙ্খও বলা হয়। মন্দিরে গোমুখী শঙ্খ রাখলে গরু পালনের মতোই আশীর্বাদ ও উপকার পাওয়া যায়। গরু একটি পবিত্র প্রাণী এবং প্রাচুর্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই শঙ্খটি মন্দির বা পুজোর ঘরে রাখলে আপনি সুখ এবং সৌভাগ্য পেতে পারেন। প্রাচীনকাল থেকে কৌড়িকে সম্পদ ও সমৃদ্ধি আনার জন্য বিবেচনা করা হয়। প্রাচীনকালে এটি একটি মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো এবং কনের বিবাহের পোশাকের একটি অংশ ছিল। হিন্দু পুরাণ অনুসারে লক্ষ্মী এবং অন্যান্য পবিত্র জিনিসের সাথে সমুদ্র মন্থন থেকে কৌড়ি প্রাপ্ত হয়েছিল। হিন্দু শাস্ত্র অনুসারে কৌড়িকে মহালক্ষ্মীর প্রেমময় পণ্য বলা হয়। এটি ভগবান শিবের সাথে সম্পর্কিত এবং নন্দীকে সাজাতে ব্যবহৃত হয়। কৌড়ি শঙ্খ সমৃদ্ধি ও সম্পদের জন্য নগদ বাক্সে রাখা হয়। ইন্ডিয়া মার্ট মতি শঙ্খ মুক্তার মতো উজ্জ্বল এবং খুঁজে পাওয়া কঠিন। এটি শঙ্খের একটি মূল্যবান জাত এবং সব আকারেই পাওয়া যায়। এই শঙ্খ ঘরে রাখা শুভ বলে মনে করা হয় এবং সৌভাগ্য, সমৃদ্ধি, সাফল্য এবং মানসিক শান্তি দেয়।
ইন্ডিয়া মার্ট মতি শঙ্খ মুক্তার মতো উজ্জ্বল এবং খুঁজে পাওয়া কঠিন। এটি শঙ্খের একটি মূল্যবান জাত এবং সব আকারেই পাওয়া যায়। এই শঙ্খ ঘরে রাখা শুভ বলে মনে করা হয় এবং সৌভাগ্য, সমৃদ্ধি, সাফল্য এবং মানসিক শান্তি দেয়। পাহাড় থেকে আসা শঙ্খ বলা হয়। এটি দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজায় ব্যবহৃত হয়। হীরা শঙ্খ হল একটি ডান দিকের শঙ্খ, বিভিন্ন রঙে পাওয়া যায়। হীরা শঙ্খ দান করে। বাড়িতে রাখলে প্রচুর সম্পদ, ভাগ্য এবং সুরক্ষা। গোমতী চক্র শেল পাথরের একটি রূপ, ভগবান কৃষ্ণের সুদর্শন চক্রের সাথে সাদৃশ্যপূর্ণ। এটি পূজা বা ধর্মীয় অনুষ্ঠানে যন্ত্র হিসাবে ব্যবহৃত হয়। বাস্তু অনুসারে ভবনগুলির ভিত্তিতে গোমতী চক্রকে সমাহিত করা বাস্তু দোষ দূর করে এবং বাসিন্দাদের সমৃদ্ধি এবং দীর্ঘায়ুতে আশীর্বাদ করে। ভারতের কিছু অঞ্চলে এই পবিত্র প্রতীক দেবী লক্ষ্মীর সাথে দীপাবলিতে পুজো করা হয়। গোমতী চক্র একটি কাপড়ে মুড়িয়ে একটি নগদ বাক্সের ভিতরে রাখা সম্পদ সক্রিয় করে। বাড়িতে শঙ্খের বাস্তু উপকারিতা। বাড়িতে শঙ্খ বা শঙ্খ রাখার বাস্তু টিপস। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবরাত্রি বা নবরাত্রি শুভ দিনে বাড়ির মন্দিরে শঙ্খের খোসা রাখতে হয়। বাড়িতে রাখলে শঙ্খ সম্পদ ও সমৃদ্ধি আকর্ষণ করে। শঙ্খ নেতিবাচক শক্তিকে দূরে রাখতে এবং শান্তি ও ইতিবাচকতাকে আমন্ত্রণ জানাতে পরিচিত। নেতিবাচক শক্তি দূর করতে শঙ্খের খোসা দিয়ে সারা ঘরে জল ছিটিয়ে দিন। বাড়িতে শঙ্খের উপস্থিতি দেবী সরস্বতীকে উদ্ভাসিত করে, জ্ঞান নিয়ে আসে। যে বাড়িতে বাস্তু দোষ আছে সেখানে নিয়মিত শঙ্খ ফুঁ দিলে বাস্তুদোষ নষ্ট হয়ে যায়। দম্পতির মধ্যে বন্ধন মজবুত করতে শোবার ঘরে শাঁখা রাখুন। মন্দিরে সর্বদা শঙ্খটি মূর্তির দিকে মুখ করে বিন্দুযুক্ত অংশ রাখুন। শঙ্খটিকে তার খোলা অংশটি ওপরের দিকে রাখতে হবে এবং তার পাশে চঞ্চুটি রাখতে হবে। এটি বিশ্বাস করা হয় যে মূর্তিগুলি থেকে বিকিরণকারী শক্তি এবং ফ্রিকোয়েন্সিগুলি শঙ্খের বিন্দুকৃত অংশের দিকে আসে এবং বাড়ির চারপাশে অনুকূল শক্তি ছড়িয়ে দেয়। বাস্তু ঘরের ডান দিকে শঙ্খ রাখার পরামর্শ দেয়। পূজা ঘরে বাস্তু অনুসারে একটি মন্ত্র জপ করার আগে পূজা ঘরের পবিত্রতা বজায় রাখতে শঙ্খ ধুয়ে নিন। শঙ্খের জন্য বাস্তুর নিয়ম। বাড়িতে শঙ্খ বা শঙ্খ রাখার বাস্তু টিপস। প্রার্থনার সময় যে শঙ্খ ফু যায় তা দেবতাদের জল দেওয়ার জন্য ব্যবহার করা উচিত নয়। পবিত্র জল দিয়ে প্রতিদিন শঙ্খ পরিষ্কার করুন এবং সাদা বা লাল রঙে ঢেকে দিন কাপড়। পূজার স্থানে শঙ্খের খোসা সবসময় জলে ভরে রাখতে হবে। নিয়মিত শঙ্খের পুজো করুন এবং নিশ্চিত করুন যে সেগুলি দিনে অন্তত দুবার ফু। ভগবান শিবকে জল নিবেদনের জন্য শঙ্খ ব্যবহার করবেন না। পূজার জন্য বাড়ির মন্দিরে দুটি শাঁখ একসঙ্গে রাখা উচিত নয়। মেঝেতে কখনো শঙ্খ রাখবেন না, কারণ এটি দেবতার সমান। ভাঙা, চিটা বা ফাটা শঙ্খ কখনো মন্দিরে রাখা উচিত নয়। কাঁটাযুক্ত শাখা এবং প্রবালকে সাজসজ্জার সামগ্রী হিসাবে রাখা এড়িয়ে চলুন, কারণ তারা বাড়ির স্বাস্থ্যকর পরিবেশে ভারসাম্যহীনতা তৈরি করে।